বাইনারি যোগটি আমি তোমাদের করতে দিয়েছিলাম, তোমরা অনেকেই সঠিক উত্তর পাঠিয়েছো, অনেকেই ভুল উত্তর পাঠিয়েছো। আমি জাস্ট 1 মিনিট তোমাদের এখন এটি শিখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা সাজাবো 1 1.111। পরেরটা এইটা অনেকে সাজাইতে পারো না, সঠিক নিয়ম হচ্ছে এই পয়েন্টের সোজা পয়েন্ট আর পূর্ণ সংখ্যা এই দিক দিয়ে সাজাবো, ভগ্নাংশ এই দিক দিয়ে সাজাবো। এরপর আমরা বাইনারিতে যোগ দিব। আমি 1 মিনিটে শিখাই দিচ্ছি। আর তোমরা যদি আইসিটি নিয়ে পাস ফেল নিয়ে দুশ্চিন্তা আছো, ভয়ে আছো যে স্যার আমি আইসিটি পাস করতে পারবো না, তোমার পাস করানোর দায়িত্ব আমার। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS শেষ মুহূর্তে মাত্র 12 ঘন্টায় পুরো বই কমপ্লিট হয়ে যাবে। 7 রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস সবকিছু মাত্র 499 টাকায়। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দাও, তোমার আইসিটিতে পাস করানোর দায়িত্ব আমার। ওকে, যোগ শুরু হয়ে গেল। 1 যোগ করলে 1, এরপরে 1 আর 1 2, 2 এর 0, অনেকে আছে 1 আর 1 10, 10 এর 0, হাতের 1 বলে, তাহলে তোমার বড় বড় আরো 3-4টা যোগ থাকলে তাহলে ভুলে যাবে। এই কারণে ওই সিস্টেমে না গিয়ে 1 আর 1 2, 2 এর 0, হাতের 1, আবার 1 আর 1 2, 2 এর 1 3, 3 এর 1। কেন 3 এর 1 বেজ হচ্ছে 2, অর্থাৎ 3 থেকে 2 বাদ দিলে 1, এটা তোমরা বোঝো। পয়েন্টের জায়গায় পয়েন্ট বসে গেল, আর ওই যে হাতের 1 চলে আসলো এই পাশ দিয়ে, 1 আর 1 2, 2 আর 1 3, আবার 3 এর 1, আবার 1 আর 1 2, 2 এর 1 3, 3 এর 1, হাতের 1, আবার 1 আর 1 2 এর 0, হাতের 1 পিছনে বসে গেল। আশা করি বুঝতে পারছো।